এক শ্রেণী যেমন প্রশংসায় পঞ্চমুখ, তেমনই আবার অপর শ্রেণী তাকে নিয়ে রীতিমতো কটাক্ষ করতে পিছপা হন না। এবার কালো বিকিনিতে সকলের নজর কাড়লেন তিনি। খোলামেলা পোশাকেই বরাবরই সাহসী পোজ দিতে দেখা গিয়েছে তাকে। এবারও তার ব্যতিক্রম হলো না। তবে এই ছবি পোস্ট করতেই এক শ্রেণী রে রে করে উঠেছেন। কার নিয়ে কথা চলছে? madhumita. madhumita sarcar, পর্দার পাখি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মাঝে মধ্যেই নানা ধরনের গসিপ দেখা যায়। কখনো সামনে আসতে দেখা যায় তার বোল্ড লুক, কখনো আবার চর্চার কেন্দ্রে জায়গা করে নিয়ে থাকে তার আগামী প্রজেক্ট। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সক্রিয় তিনি, ফলোয়ারের সংখ্যা নেহাতি কম নয়। তবে পর্দার পাখি যেন দিন দিন পরিণত হয়ে উঠছেন। বড় পর্দায় একের পর এক ভালো কাজ করে যাচ্ছেন তিনি এবং সকলের নজরও কাড়ছেন। তালিকায় যদিও এবার বলিউড প্রজেক্ট। সম্প্রতি খবর আসছে যে তিনি দুটি বলিউড প্রজেক্টে কাজ করতে চলেছেন। যদিও এই প্রসঙ্গে এখনও পাকাপাকি কোনো খবর সামনে আসেনি, তবে এর বাইরেও তাকে নিয়ে নিত্য সোশ্যাল মিডিয়ার আলোচনার ঝড় বয়েই উঠেছে, কারণ তার ফ্যাশন স্টেটমেন্ট। এক শ্রেণী যেমন প্রশংসায় পঞ্চমুখ, তেমন আবার অপর শ্রেণী তাকে নিয়ে রীতিমতো কটাক্ষ করতে পিছপা হচ্ছেন না। কালো বিকিনিতে নজর কাড়লেন তিনি। খোলামেলা পোশাকে বরাবরই সাহসী পোজ দিয়েছেন তিনি। এবারও তার ব্যতিক্রম হলো না। তবে এই ছবি পোস্ট করাতেই এক শ্রেণী বেশ রেগে উঠেছেন। ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে নেট পাড়ায়। কেউ লিখছেন ভালো লাগছে না তোমাকে, কেউ লিখছেন দিদি বলছি আপনার ক্লান্ত লাগে না, না মানে রোজ রোজ এদিক ওদিক কাত হতে হতে হাঁপিয়ে যান না। কারোর কথায় পাখি এ কি অবস্থা, চিনতেই তো পারা যাচ্ছে না, ওই সেই মেয়ে, কি দিনকাল এলো এখন। কেউ আবার তার পক্ষে দাঁড়িয়ে কথা বলছে। কিছু মানুষের কাজই হলো কমেন্ট বক্সে এসে বাজে বাজে কথা বলা। এদের কোনো কাজ নেই, এদের কারোর কথায় কান দেবেন না দিদি, আপনি আপনার মতো এগিয়ে যান। দেখুন, সত্যি কথা বলতে গেলে যে লাইনে তারা রয়েছেন তাদেরকে অনেক কিছুই করতে হয়, কিছু কাজের জন্য আবার কিছু কাজ পাওয়ার জন্য। এখানে যেটা আমরা স্বচক্ষে দেখছি সেটা অবশ্যই কাজের জন্য। একজন মডেলকে বা একজন হিরোইনকে অনেক কিছু করতে হয়েছে, আর তাতে সমালোচকদের কিন্তু কথা থামেনি। এখানেও দুটো পক্ষ রয়েছে, সাপোর্টার এবং বিরোধিতা করার একটা বড় দল, যারা সত্যি ভালো সময় ভালো আর খারাপের সময় খারাপ বলেই এগিয়ে যায়, যাদের সত্যিই কোনো কাজ থাকে না। তবে আপনার কি মনে হয়, এই ধরনের photoshoot বা এই ধরনের ভিডিও করা উচিত ছিল, নাকি এইসব বাদ দিয়েও এই লাইনে থাকা যায়? আপনার মতামতটা কমেন্ট করে একটু জানাতে আমাদেরকে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও দেখতে হলে Bong Cinema কে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আমি জ্যাক, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে।